আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি এর আগে দেখাইছি পাঞ্জাবির কলার কিভাবে ফর্মা দিয়ে কাটতে হয়। এখন কিভাবে আমি কলারটা ফর্মা ছাড়া কাটিং করতেছি পাঞ্জাবির ব্র্যান্ড কলার। তা আমি কলারটা কাটবো 16, যেমন 16 ইঞ্চি কলারটা কাটবো। প্রথমে এভাবে সুন্দর করে হালকা রাউন্ড দিয়ে শুরু করব। আমার এখানে দেখতে হবে রাউন্ডটা ঠিক আছে কিনা, প্রয়োজনে আমি আরেকটু শেপটা মিলাইতে হবে আমার, ঠিক আছে। তো এখন হিসাবটা হলো চড়া কতটুকু হবে, যেমন 1 ইঞ্চি হলে 1 ইঞ্চি, 1.25 ইঞ্চি হলে 1.25 ইঞ্চি, 1.75 ইঞ্চি, 1.5 ইঞ্চি হলে 1.5 ইঞ্চি, এখানে হিসাবটা বাইর হবে। তো এটাকে আমি দেব 1 ইঞ্চি 2 সুতা, সাধারণত 1 ইঞ্চি 2 সুতা হয়। তারপরে 1 ইঞ্চি 2 সুতা, 1 ইঞ্চি 2 সুতা আমি এবার এটাকে ম্যাপ করে নিতেছি আপনাদের দেখানোর জন্য। আমি কিন্তু হিসাব করে কেটে ফেলতাম, এটা আমার ঠিক রাখতে হবে, ঠিক আছে। মানে আমার এই রাউন্ডটা ঠিক থাকতে হবে, এই রাউন্ডটা ঠিক থাকলে পয়েন্টে এই রাউন্ডটা হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এবার কথা হলো যদি রাউন্ড হয় তো এইভাবে, আর যদি কলারও মাথা সে সরি যদি সোজা হয় তাহলে ওই সিস্টেম, আর রাউন্ড হলে এইভাবে কেটে দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখন কথায় আসি, কলার যা আছে তাই থাকলে ওটাকে আমরা কলারের মাঝখানে যদি ফাড়া রাখি তাহলে ওটাকে আমরা শেরওয়ানি বলি। আর যদি রিং বোতাম হয়ে একটার উপর একটা যায় তাহলে ওটা বাড়তি লাগবে। যেমন এই কলারটা আমি এখন কাটবো 8 ইঞ্চি শেরওয়ানি সিস্টেম, এখানে 8 ইঞ্চি নিতে হবে। 16 ইঞ্চি কলার তো এখানে আমি হাফ নিতেছি, এই হলো 8 ইঞ্চি। আর যদি আমার একটার উপর একটা থাকে তাহলে আরও 1 ইঞ্চি বাড়তি নিতে হবে। তাহলে কত হলো, এদিকে 1 ইঞ্চি নিতে হবে, ওইদিকে 1 ইঞ্চি নিতে হবে, কারণ 1 ইঞ্চি এক মাথার উপর আরেক মাথা বসে থাকবে। এই হিসাবটা করতে হবে। আর এখন যেহেতু মাঝখানে ফাঁক থাকবে, কলার দুই মাথা মাঝখানে ফাঁক থাকবে, তাহলে যা আছে তাই নিতে হবে, প্রয়োজনে দুই সুতা বাড়াইও নেওয়া যায়, কোনো ব্যাপার না। আচ্ছা, তারপরে এটাকে আবার এটার উপরে এইভাবে দিতে হবে সুন্দর করে। খেয়াল রাখতে হবে এই জায়গাটা বরাবর আছে কিনা, ঠিক আছে। এই আমার বাকি অংশটা হয়ে গেছে। তারপরে আবার যেভাবে কলমের মার্কা অনুযায়ী কেটে নিতে হবে।
হ্যাঁ, আর কোনো ঝামেলা নাই। যদি একটার উপর একটা থাকে তাহলে সেটাকে 1 ইঞ্চি বেশি নিতে হবে। এই যে খুব সুন্দর পাঞ্জাবি ব্যান্ড কলারটা হয়ে গেল। এই ব্যান্ডটা হলো শেরওয়ানি, এটাকে আমরা শেরওয়ানি বলি, ওখানে ফাঁক থাকে। আর যদি একটার উপর একটা থাকে তাহলে 1 ইঞ্চি, যে 1 ইঞ্চি বেশি নিতে হবে। তাহলে এটা খেয়াল রাখতে হবে, ঠিক আছে? এই জিনিসটা খেয়াল রাখতে হবে অবশ্যই। আর যদি জুব্বার ক্ষেত্রে কলার একটু হার্ড হয় তাহলে সেম মাপে আরেকটা কলার কেটে নিতে হবে। বরাবর থাকলে কোনো সমস্যা নাই, যাতে যে পার্টটা উপরের পার্টটা যাতে বড় না হয়ে যায় হার্ড করার জন্য কলার, ঠিক আছে? এটা অবশ্যই খেয়াল রাখতে হবে, তাহলে আর সমস্যা হবে না। হিসেব করে আর ফর্মা নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে না। এই জিনিসটা যদি মাথায় থাকে তাহলে আর সমস্যা হবে না ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আশা করি ঈদ কার কী অবস্থা, কেমন কাটছে, নিশ্চয়ই ভালো কাটছে। এখন তো লকডাউন চলতেছে, মোটামুটি লকডাউনের ভিতরে আছি, কাজকাম অবস্থা একবারে খুবই খারাপ। সবাই সবার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, MR টেইলার্সের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।